মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি তো আল্লাহ তাআলার সাথে অনেকবারই কথা বলেছি, কিন্তু আমি একদিন যখন আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য রওনা করেছি, আমার সামনে ছয় প্রকারের ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ। মুসা পয়গাম্বর গো, ছয় প্রকারের ব্যক্তির সাথে যে সাক্ষাৎ, আপনার কথোপকথনটা কি হয়েছে? মুসা নবী ডাক দিয়া কয়, আমি প্রথম যখন যাই, একজন ধনী ব্যক্তি আমার সামনে দাঁড়ায়া আমারে ডাক দিয়া কয়, মুসা, তোমার আল্লাহর সঙ্গে নি কথা বলতে যাও? বলে হ্যাঁ। তোমার আল্লাহরে কইবানি রে মুসা, আমারে তো আল্লাহ তাআলা অনেক সম্পদ দিছে, এত সম্পদ আমি হিসাব করে রাখতে পারি না, এত সম্পদ আমার কাছে ঠিক মতোই সম্পদের হিসাব নাই। আল্লাহরে যায় কয়ো, আল্লাহ যেন আমার সম্পদ গুলা কমায়া দেয়। আরে দুনিয়ার মানুষ সম্পদ চায়, এই বান্দাদি সম্পদ কমাইতে চায়। মুসা নবী আল্লাহর কাছে যায় কয়, আল্লাহ, ওই বান্দার এত সম্পদ, বান্দা কয় তার সম্পদ যেন তুমি কমায়া দাও। আল্লাহ তুমি বলো না কেমনে তার সম্পদ কমাইবা? আল্লাহ কয়, মুসা রে, আমার ওই বান্দা একটা স্বভাব আছে, বান্দা বেশি বেশি সদকা করে, বান্দা বেশি বেশি যাকাত দেয়, তারে যায় কইবা যেন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, দান করা বন্ধ করে দেয়। আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঘোষণা মোতাবেক মুসা নবী আইসা ডাক দিয়া কই, এ ধনীওয়ালা সম্পদওয়ালা, আল্লাহ কইছে যাকাত দেওয়া বন্ধ করে দাও, আল্লাহ সম্পদ কমায় দিব, দান করা বন্ধ করে দাও, আল্লাহ সম্পদ কমায় দিব। এখন সম্পদ শেষ হবে কি হবে না আমি জানি না, তবে আমি আল্লাহ তাআলার হুকুম অমান্য করে যাকাত বন্ধ করতে পারবো না। বলে কেন? বলে আল্লাহর হুকুম অমান্য করলে, যাকাত দেওয়া বন্ধ করলে আল্লাহ এটার প্রতিদান আমারও দিব, আমি দুনিয়াতে কষ্ট পেয়ে মারা যাব। বলে আল্লাহ কইছে যাকাত দেওয়া বন্ধ না করলে সম্পদ কমতো না, দান করা বন্ধ না করলে সম্পদ কমতো না। কয় আমি যাকাত দিব, সম্পদ কমলে কমবে, না কমলে নাই। আমি ইন্তেকাল করার পর আমার সব সম্পদ আল্লাহর রাস্তায় হাওলা করে দিলাম। মুসা নবী কয় আর একটু সামনে গেলাম, যাওয়ার পরে গরিব মহিলার সাথে দেখা। গরিব মহিলা ডাক দিয়ে কয়, মুসা নবী, আল্লাহর সঙ্গে কথা বলতে যাও? বলে হ্যাঁ। বলে আমার আল্লাহরে কইবানি, আল্লাহ কেন আমার এত গরিব বানাইছে, আমার ভালো মতো কোনো খাবার খাইতে পারি না, সুন্দর জামা কাপড় পরতে পারি না। আল্লাহরে কইবানি রে মুসা পয়গাম্বর, আল্লাহ যেন আমার সম্পদ দান করে। মুসা পয়গাম্বর আল্লাহ তাআলার কাছে রওনা করেছেন, এমন টাইমে তাকায় দেখে সাথে সাথে মহিলার যে ঘরটা ছিল, কুড়ে ঘরটা, একটা তুফান আইসা উড়ে নিয়ে গেছে। মুসা নবী আমার আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে আল্লাহ, এই মহিলার সঙ্গে সাক্ষাৎ, মহিলা আমারে কয়, ও আল্লাহ, এই মহিলার কোনো কিছু নাই, সম্পদ নাই, মহিলার ভালো করে পরার মতো কিছু নাই। আল্লাহ কয়, মুসা রে, আমি আল্লাহ তাআলা মহিলার ঘরটাও তুফান দিয়ে উড়ে দিছি। এটার কারণটা কি? আল্লাহ বলে, বান্দিটা যা পাইছে তাতে শুকরিয়া আদায় করে নাই। আরে আপনার যা সম্পদ আছে, যেই বাড়ি আছে, যেই গাড়ি আছে, যেই সম্পদ নিয়ে আপনি চলতেছেন, এটাতে শুকরিয়া আদায় করবেন, তাইলে আল্লাহ তাআলা আপনার সম্পদ বাড়িয়ে দিবে। আল্লাহ কয়, ও মুসা, মহিলার বলবা মহিলা যেন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা এই মহিলা প্রশান্তি দান করব। মুসা নবী কয়, যায় মহিলার বললাম শুকরিয়া আদায় করো, কিন্তু মহিলা শুকরিয়া আদায় করে এখন আর আল্লাহ কবুল করে না। কারণটা কি? গুনাহ করতে করতে যদি আপনি আপনার কলবটা শক্ত করে ফেলেন, এরপর নেক আমল করলে এগুলা দিয়ে আপনি মাপ পাইবেন কিনা এটার কোনো গ্যারান্টি নাই। পয়গাম্বর ডাক দিয়া বলতেছে, আরেকটু সামনে গেলাম, তিন রাস্তার একটা মাথা পায়া, এ জায়গায় দেখলাম পাও নাই, হাতও ঠিক মতো নাই, একটা ল্যাংড়া আতুর মানুষ বসা। আমি তার সামনে যাওয়ার সাথে সাথে সে আমারে ডাক দিয়া কয়, পয়গাম্বর মুসা নবী, আল্লাহর সঙ্গে কথা বলতে যাও। বলে হ্যাঁ। বলে আল্লাহর সঙ্গে যেহেতু কথা বলতে যাও, আমার আল্লাহর জিগাই বাণী, আমার পাও নাই, হাঁটতে পারি না, হাত নাই, কর্ম করতে পারি না, তো আমার আল্লাহ আমার এই জায়গার মধ্যে ফালায়া রাখছে, মেঘের মধ্যে ভিজি, রৌদ্রের মধ্যে শুকায়, আল্লাহ তাআলা আমার যে বানাইলো, আমার দিয়া তো কোনো কাম হয় না, আল্লাহ আমারে কি লেগা বানাইছে, আল্লাহর জিগাই বাণী। মুসা নবী আমার আল্লাহর কাছে যায় জিগায়, ও আল্লাহ, এই লুলা ব্যক্তি, পাও নাই পঙ্গু ব্যক্তি জিজ্ঞাসা করছে, তুমি তারে কি লেগা বানাইছো? এই ব্যক্তি তো দুনিয়ার জমিনের মধ্যে এমনি পড়ে রইছে, জানতে চাইছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, আমি আল্লাহ তাআলার জাহান্নামের একটা ছিদ্র আছে, যে ছিদ্রটার মাপে আমি আল্লাহ তারে বানাইছি, আমি আল্লাহ তাআলা ওই জাহান্নামের ছিদ্রটাকে এই পঙ্গু ব্যক্তিকে দিয়া বন্ধ করব। মুসা নবী পঙ্গু ব্যক্তিরে ডাক দিয়া কয়, আরে পঙ্গু ব্যক্তি, আল্লাহ বলছে জাহান্নামের একটা ছিদ্র তোরে দিয়া বন্ধ করব। সে বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনারা যদি কেউ বলে তোরে দিয়া জাহান্নামের ছিদ্র বন্ধ করব, আপনি রাগ করবেন না? বেজার হয়ে যাবেন না? এ বলতেছে আলহামদুলিল্লাহ। ওই ব্যক্তি ডাক দিয়া কয় আলহামদুলিল্লাহ। মুসা পয়গাম্বর কয়, কিরে পঙ্গু ব্যক্তি, তোমারে বললাম তোমারে দিয়া জাহান্নামের ছিদ্র আল্লাহ বন্ধ করব, তুমি বললা আলহামদুলিল্লাহ। সে ডাক দিয়া কয়, আমার দুনিয়ার কোনো কাজে লাগি আর না লাগি, যে আল্লাহ আমারে বানাইছে আমি তো আমার আল্লাহর কাজে লাগবো, এটার লাগে আমি আলহামদুলিল্লাহ কইছি। আল্লাহ তো আমারে দিয়া জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুনের ছিদ্র বন্ধ করব। এই মুসা পয়গাম্বর ডাক দিয়া আমি তার দিকে তাকাইলাম, সে যখন আলহামদুলিল্লাহ বলল, সাথে সাথে তার হাত নাই, হাত গজায় গেছে, পাও নাই, পা গজায় গেছে। আমি এটা তাকে পরবর্তী দিন আল্লাহর কাছে প্রশ্ন করলাম, আল্লাহ, এ ব্যক্তির হাত পাও ছিল না, তুমি সাথে সাথে তার হাত পাও দান করছো, কারণটা কি? কারণটা কি?
আল্লাহ কয়, মুসা দেখছো না, জাহান্নামের কথা শুইনাও আমি আল্লাহরে খুশি করার জন্য বলছে আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ তার প্রতি খুশি হইয়া এই বান্দার হাত পাও দান করে দিছি। আপনারা বলেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ আমাদেরকে বর্তমান পরিস্থিতি থেকে এর চাইতে ভালো পরিস্থিতি দান করতে পারে কি পারে না? মুসা পয়গাম্বর ডাক দিয়া বলে, আরেকটু সামনে গেলাম, ডাইনে তাকাইলাম কোনো মানুষ দেখি না, বামে সামনে পেছনে কোনো মানুষ দেখি না, কিন্তু গুন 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 কান্নার আওয়াজ শুনতেছি। আমি অবাক হয়ে গেলাম। আমি কান্নার আওয়াজ শুইনা জিজ্ঞাসা করলাম, কান্দে কে? পাহাড়ের বড় একটা পাথরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, মুসা কোনো মানুষ কান্দে না, আমি পাথর কান্দে। এ পাথর কান্দ কেন? বলে, আল্লাহ তাআলা তো আমার দুনিয়ার কোনো কাজের জন্য বানায় নাই, আল্লাহ তাআলা আমারে দুনিয়ার জমিনের ভিতরে এমনি ফেলায়া রাখছে। আল্লাহর জিগাই বানি, আমার আল্লাহ তাআলা আমারে কেন দুনিয়ার জমিনে এমনি রাখছে? ওই মুসা পয়গম্বর ডাক দিয়া কয়, আল্লাহ তারে পাথর বানায় এমনি কেন রাখছেন? আল্লাহ তাআলা জানায়া দেয়, পয়গম্বর, ও পয়গম্বর, পাথর জিগাও কেন কান্দে? পাথর কান্দে জাহান্নামের ভিতরে, এই পাথরগুলা দিয়া জাহান্নামের লাকড়ির মতো তৈরি করে জ্বালাইব। আল্লাহ তাআলার খবর শুই না মুসা নবী কয়, পাথর তোমার জাহান্নামে ফালাইবো, এই জন্য নি কান্দ। কয়, আল্লাহ তাআলাই তো বলছে ফালাইবো। পাথরের জবান থেকে আলহামদুলিল্লাহর আওয়াজ আসে। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া কয়, আল্লাহ তাআলা তোমার জাহান্নামে ফালাইবো, এটার জন্য তুমি আলহামদুলিল্লাহ বলো। কয়, আমার মনিব আমারে দুনিয়ার কোনো কাজে লাগাইবো না, মনিবের কাজে লাগাইয়া জাহান্নামের কর্ম সম্পাদন করব, এই জন্য আমি পাথর আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ তাআলা কয়, যা রে মুসা যা, আমি আল্লাহ তাআলা এই পাহাড়টাকে মর্যাদাওয়ালা পাহাড় বানায়া দিলাম, এই পাথরগুলারে মর্যাদাওয়ালা পাথর বানায়া দিলাম। হায়রে মুসলমান, হায়রে ইমানদারের দলেরা, ও টাঙ্গাইলের পিচুরিয়ার বাবারা, মুসা নবীকে আরেকটু সামনে গেলাম, গাছের দিকে তাকাইলাম, একটা পাখিরে দেখতেছি, ডাকতেছে ইয়া করুল, ইয়া করুল, ইয়া করুল। আমি পাখিরে বললাম, পাখিরে ইয়া করুল বইলা বইলা কি কও, কি ডাকো? পাখি কয় আল্লাহরে ডাকি। মুসা নবী কয় আল্লাহর তো কোনো নাম ইয়া করুল নাই, আল্লাহর নাম আছে ইয়া কারিম, তুমি কেন ইয়া করুল বলো? এ পাখি ইয়া করুল না, শুদ্ধ করে পড়ো ইয়া কারিম। পাখি কষ্ট করে করে পড়ে ইয়া কারিম, ইয়া কারিম, পরে আর মাথাটাকে গাছের ডালের সাথে জোরে জোরে বাড়ি দিতেছে। মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলতে গেছে, আল্লাহ তাআলা মুসা নবীর সঙ্গে কথা বলে না। মুসা নবী জিজ্ঞাসা করে, আল্লাহ আপনি যে আমার সঙ্গে আজকে কথোপকথন করেন না, কারণটা কি? বলে, মুসা তুমি আমার একজন জাকের বান্দা, আমি আল্লাহর স্মরণকারী বান্দারে কি রাস্তা দেখা দিছ, বান্দা তো এখন তার মাথা ফাটাইয়া ফেলতেছে। বলে, আল্লাহ কোনটা? বলে, আমার সৃষ্টির একটা পাখি আমি আল্লাহরে ইয়া করুল বইলা ডাকতো, তুমি যে তারে বলছো ইয়া কারিম বইলা ডাকতে, সে তো তার মুখ দিয়ে ইয়া কারিম আনতে পারে না, আমার নামটা ডাকতে কষ্ট হয় বিধায় মাথাটারে গাছের ডালের সাথে বাড়ি দিয়ে আসে, তার জীবন ত্যাগ করতেছে। যা মুসা যা বল, যেমনে ডাকতেছে আমি আল্লাহ তেমনি তার ডাক শুনি, আমি আল্লাহর যেমনে ডাকে আমি আল্লাহ এমনি তার ডাক শুনি। মুসা নবী যা ডাক দিয়া কই, পাখি ইয়া কারিম বলা লাগবে না, যেমনে তুমি আল্লাহরে ডাইকা স্বাদ পাও মজা পাও এমনে ডাকো, আমার আল্লাহ তোমার ডাক শোনে। বান্দারে যেমনে আল্লাহরে ডাকবা আল্লাহ এমনি তোমার ডাক শুনবে। তো কেন তুমি আল্লাহরে ডাকো না? কিসে তোমারে আল্লাহর নাম থেকে ভুলে রাখছে? সাবধান, সতর্ক বান্দা, আল্লাহর নামটা তুমি বেশি বেশি করে স্মরণ করবা, কলবের মধ্যে রসুলের পাকের স্মরণ রাখবা। মুসা পয়গাম্বর ডাক দিয়া কয়, আরেকটু সামনে যাইলাম, সামনে যাইয়া আমি লক্ষ্য করে দেখলাম এই জায়গার মধ্যে হাঁসগুলো একবারে দাঁড়ানো, কোনো পানি নাই, শুকনো হাঁসগুলো। আমি পয়গাম্বর ডাক দিয়া কয়, পয়গাম্বর আল্লাহর দিগাই বানি, আমার আল্লাহ তাআলা কোন দিন বৃষ্টি দিব? মুসা পয়গাম্বর সামনে যাইয়া তুর পর্বতে আমার আল্লাহরে দিগায়, আল্লাহ হাঁসগুলা জিজ্ঞাসা করছে কখন বৃষ্টি দিবা? আল্লাহ কয় সর্বনিম্ন 3 বছর বৃষ্টি হবে না। পয়গাম্বর আইসা ডাক দিয়া কয়, ও হাঁস জাতি, আল্লাহ বলছে 3 বছর বৃষ্টি হবে না, 3 সিজন বৃষ্টি হবে না। হাঁসগুলার জবান দিয়া আলহামদুলিল্লাহ বলছে, সাথে সাথে আল্লাহ বৃষ্টি দান করে দিছে। মুসা পয়গাম্বর কয়, হাঁসগুলার সামনে আমি শর্মিন্দা হয়ে গেলাম। এবার মুসা পয়গাম্বর কয়, আমি সাথে সাথে আমার আল্লাহ তাআলার কাছে ফিরে গেলাম, বললাম, ওগো আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ গো আল্লাহ, আপনি না বলছেন দীর্ঘ 3 বছর 3 সিজন আপনি বৃষ্টি দিবেন না। হাঁসগুলার সামনে দেয়া বলতে দেরি, সাথে সাথে বৃষ্টি পড়ছে। আল্লাহ কয়, মুসা যখন বলছো আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিব না, তখন যে হাঁসগুলা কি বলছে? বলছে আলহামদুলিল্লাহ। মুসা রে, আমি আল্লাহ তাআলা বান্দার আলহামদুলিল্লাহতে খুশি হইয়া ওই বান্দার ওই হাঁস জাতিগুলার বৃষ্টি দিয়া তাদের রুহ ঠান্ডা করেছি। আমি জানতে চাই, ও আমার বাবারা, আপনারা যারা টাঙ্গাইলের পিচুরিয়ার জান্নাতের বাগানে বসে গেলেন, আমার আল্লাহ চাইলে আপনার আমার আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায়ের মাধ্যমে আমাদের সকল ঘাটতি আল্লাহ তাআলা পূরণ করে দিতে পারে কি পারে না? তাহলে।